সাবাস বাঘের বাচ্চারা, সাবাস। ঠিক আছে, আমাদের দেশ সেরা ক্যাপ্টেন, ঠিক আছে, যারে ছাড়া আমরা মানে ওয়ার্ল্ড কাপ কখনোই জিততে পারবো না, সেই ক্যাপ্টেনের কি অবস্থা একটু দেখেন। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে রাখছি, একটু দেখেন, চিন্তা করেন সে কি রানটা করছে দেখেন। আর নাকি সাইফুদ্দিন নাকি বাজে পারফর্মের কারণে সাইফুদ্দিন রে ওয়ার্ল্ড কাপে নেওয়া হয় নাই, মেহেদি মিরাজ নাকি ভালো খেলতে পারে না যার কারণে ওয়ার্ল্ড কাপে তারে নেওয়া হয় নাই, কিন্তু সে খুব ভালো খেলতেছে। পুরা বিপিএল এ একটা ছক্কা মারতে পারে নাই সে, আর সে হয়ে গেছে দলের অধিনায়ক। জিম্বাবুয়ে সিরিজটা পুরোটা আমাদের সে খেলছে, একটা ম্যাচও ভালো করতে পারে নাই, তারপরেও নাকি সাইফুদ্দিন খেলছে খারাপ। হ্যাঁ, আর আমাদের মোনালিসার কথা কি বলবো, আমাদের মোনালিসা সে তো পনেরো বলে চোদ্দ করছে, তাও তো তার রানটা তো একটু মানে বলা যায় ওয়ান ডে সুলভ একটু রান করছে, কিন্তু আমাদের ক্যাপ্টেন যে আমাদেরকে ওয়ার্ল্ড কাপ জিতাইবো তার কি অবস্থা একটু দেখেন। এগারো বলে সে নাকি তিন রান করছে মাত্র। চিন্তা করেন ইউএস এর সাথে যদি এই অবস্থা হয় তাহলে অন্য অন্য দলগুলোর সাথে কি হইতে পারে, মানে কি বলা যায় ওদেরকে। হ্যাঁ, ওদের ওদেরকে কি বলা যায় যে জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচ সাইফুদ্দিন খারাপ খেলছে জন্য সাইফুদ্দিন রে বিশ্বকাপ থেকে বাতিল করে দিছে। মেহেদি মিরাজের মতো এরকম একটা খেলোয়াড়, মানে যার বিকল্প আসলে মানে অন্য কাউরে ভাবা যায় না, সেই মেহেদি মিরাজ রে বাতিল করে রেখে গেছে, তারা নাকি ভালো খেলে। এগারো বলে নে তিন রান, পনেরো বলে নে চোদ্দ রান। ইউএস এর সাথে যে দলটা কখনো কোনো ইন্টারন্যাশনাল খেলা খেলতে পারে না, এরকম বাংলাদেশ, জিম্বাবুয়ে এগুলোর সাথে কখনো খেলতে পারে না, ওই দলটার সাথে রান করছে মাত্র তিন রান এগারো বলে। আর আমাদের মোনালিসা যে ক্লাসিক্যাল ব্যাটসম্যান, ঠিক আছে, যারে ছাড়া মানে ওয়ার্ল্ড কাপ কল্পনাই করা যায় না। আমাদের অধিনায়ক বলছিল আর কি যে লিটন দাস যদি খারাপও খেলতো তারপরেও লিটন দাসরে মানে বাতিল করা হইতো না, এরকম একটা মানে বক্তব্য দিয়ে গেছিল আর কি। সেই লিটন দাস সে পনেরো বলে করছে চোদ্দ রান। আর আমাদের শান্ত সাহেব, আমাদের অধিনায়ক, তার স্ট্রাইক রেট কত জানেন? এগারো বলে তিন রান হলে স্ট্রাইক রেট কত হইতে পারে? সাতাশ পয়েন্ট সাতাশ স্ট্রাইক রেটে সে ব্যাটিং করছে, ব্যাটিং করে আউট হয়েছে। কি একটা বাজে অবস্থা, মানে ওরা কোনোদিন ভালো হইব না, আর ভালো ক্রিকেটাররা ওরা কখনো পছন্দও করবো না, আর কিচ্ছু বলার নাই।